কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা কেমন আছো। অনেকদিন পর আবার ভিডিওতে এলাম, কারণ আমার ফোন চুরি হয়ে গেছিলো, তার জন্য আমি অনেকদিন থেকে ভিডিও করতে পারছিলাম না। তো আবার নতুন ফোন নিয়ে নিলাম, এখন ভিডিও করা শুরু। তো আমি আর আমার বন্ধুবান্ধব মিলে আজকে একটা দারুণ কাজ আছে, তো সেই কাজে যাচ্ছি। তো অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে কী কাজ করতে যাচ্ছি। তো তার আগে দেখো আমরা রেস্টুরেন্টে এসেছি। তো রেস্টুরেন্ট থেকে কিন্তু এখন আমরা ভেতরে ঢুকবো রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টের ভেতরে কেন ঢুকবো আর কী কারণে যাচ্ছি রেস্টুরেন্টে আর কেন গিয়েছিলাম কামাখ্যাগুড়িতে, তো অবশ্যই শেয়ার করবো। তো রেস্টুরেন্টে গিয়ে কিছু খাওয়া দাওয়ার কিন্তু প্যাক করে নিলাম, কারণ আজ আমার বান্ধবীর আইবুড়ো ভাত। তো অবশ্যই শেয়ার করব কোন বান্ধবীর আইবুড়ো ভাত। তো আমরা ফটো আমি পোস্ট করেছিলাম, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কোন বান্ধবীর আইবুড়ো ভাত হতে পারে। তো এখানে বান্ধবীর জন্য একটা শাড়ি নিচ্ছিলাম, তো পছন্দ করেছিলাম আমরা তিন চারজন মিলেই, আমরা সব বন্ধুরা মিলে। আমরা অ্যাকচুয়ালি স্কুল ফ্রেন্ড, আর আমার যে বান্ধবীটার বিয়ে হচ্ছে তো সেই বান্ধবীটাও কিন্তু আমার স্কুল ফ্রেন্ডই। তো এখন অনেকক্ষণ দেখাশোনার পরে আমাদের একটা কাপড় ফাইনালি সিলেক্ট হলো, আর সিলেক্ট হওয়ার পরে আমরা কিন্তু এখন বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছ আমার স্কুটিটা যেহেতু কসমো বাজারের এখানে রাখা ছিল, তাই আমি কসমো বাজার এখান থেকে গিয়ে আমার স্কুটিটা নিয়ে আসতে যাচ্ছিলাম। আর এই যে দেখো অমিত আর সোনালি কত সুন্দর গল্প করে যাচ্ছিল। আর এই দেখো আমাদের প্রিয় কামাখ্যাগুড়ি, এখান থেকে কিন্তু আমরা শপিং করেছি। তো কামাখ্যাগুড়িতে অনেক ভালো ভালো দোকান আছে শপিং করার মতো, খুবই কম রেঞ্জে জিনিসপত্র পাওয়া যায় এখানে। তো আমরা একটা সুন্দর শাড়ি নিয়েছি আমার বান্ধবীর জন্য। তো এটা হলো আমার বান্ধবী সোনালি, আর ওর স্কুটি চালানো খুবই খারাপ, তাও আমি ওকে চালাতে দিলাম স্কুটি। তো যাই হোক ও আমাকে নিয়ে গেল। তারপর আমরা কিন্তু বান্ধবীর বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আর তারপর আমি অনেক ভয়ে ভয়ে কিন্তু অমিতের গাড়িতে উঠে পড়লাম, কারণ আমি সোনালির গাড়িতে অনেক ভয় পেয়েছিলাম, তাই অমিতের গাড়িতে উঠে গেলাম, কারণ অমিত কিন্তু কমফোর্টেবল, ভালো গাড়ি চালায়। তো যাই হোক, এই দেখো বান্ধবীর বাড়িতে যাওয়ার আগে আমার স্কুলটা পড়ে, এটা আমার ছোটোবেলাকার স্কুল, যেটা আমার হাই সেকেন্ডারি পর্যন্ত আমি এখানে পড়েছি। খুবই অনেক স্মৃতি জড়িয়ে আছে এই স্কুলে। স্কুলের নাম হলো মহাকালগুড়ি মিশন উচ্চ বিদ্যালয়। এই দেখতে পারছো এটা আমার স্কুল, যেরকম ছিল তখন সেরকমই এখনও আছে, কিন্তু অনেক ফেভারিট। তো অবশেষে কিন্তু বান্ধবীর বাড়ি চলে গেলাম। আর এই দেখো আমার বান্ধবী সুপর্ণা, আর ওরই আজকে আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য কিন্তু আমরা সবাই মিলে ওদের বাড়িতে চলে এলাম। এই দেখো সব গোছগাছ করে একেবারে নিয়ে এসেছি। আর বাড়িতে এসেই সব কিছু রেডি করা শুরু হয়ে গেল। আর আমি তো শুধু ব্লগই করে যাচ্ছি, কারণ আমার আর কোনো কাজ নেই, ভিডিও করাটাই আমার কাজ। তো এই দেখতে পাচ্ছ সবাই কত সুন্দর করে সাজগোজ করে এসেছে আর সুন্দর করে সাজাচ্ছে। অমিতও কিন্তু ভালো কাজ করছে, বেশ ভালো লাগে এরকম বন্ধু বান্ধবীরা মিলে একসাথে জমজমিয়ে কাজ করতে। আর এই দেখো আমার বান্ধবী এখনই আসবে, তো প্রায় রেডি হয়ে গেছিলো, তো আমার বান্ধবী কিন্তু চলে আসবে, এখন ও রেডি হতে গেছে, তাই ও এখন নেই, সুপর্ণা রেডি হতে গেছে। আর এই দেখো আমাদের সাজানো কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছিলো, আমরা গরিব মতোই করেছি, অল্প অল্প, বেশি টাকা নেই যেহেতু আমাদের, অল্প গরিব মানুষ, তাই আর কি আমরা নিজেরাই যতটুকু পেরেছি ততটুকু করার চেষ্টা করেছি। তো আমি এখানে বসে বসে পোজ দিচ্ছিলাম, যেহেতু কোনো কাজ ছিল না। আর অমিতকে বললাম ভিডিওটা ধরতে, ভিডিওটা অমিত করে দিচ্ছিল, কি করব বুঝতে পারছিলাম না, শুধু হাসছিলাম।
তো যাই হোক, এখন কিন্তু আমাদের প্রিয় বিয়ের কোণে চলে এসছে। এই দেখো সুপর্ণা। সুপর্ণাকে সত্যি খুব সুন্দর লাগছিল, আর ওকে অনেক মিস করবো ওর বিয়ের পরে। আর না জানি আবার কবে কোথায় ভালোভাবে দেখা হবে জানি না, বিয়ের পর সম্পর্কটা অন্যরকম হয়ে যায়। তো চলো এখন সুপর্ণার জন্য কী কী খাওয়ার আইটেম আছে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো কত কিছু খাওয়ার আইটেম কিন্তু আমরা সুপর্ণার জন্য নিয়ে এসেছি। তো সুপর্ণা এতগুলো খেতে পারবে না আমি জানি, আশা করছি। তো আমরা অবশ্যই খাবো সুপর্ণার সাথে। তো তার আগে সুপর্ণাকে কিন্তু আমরা একে একে করে একটু খাইয়ে দিলাম। এই দেখো সোনালি খাওয়াচ্ছে, তারপর আমিও খাইয়েছিলাম, আর সবাই মিলে একটু খাইয়ে খাইয়ে ক্যামেরাবন্দি করতে হবে সেই মুহূর্তগুলো, তার জন্য অবশ্যই ক্যামেরাবন্দি করে নিলাম সবগুলো মুহূর্ত। আর সুপর্ণার জন্য অনেক অনেক আশীর্বাদ কামনা করি, আর তোমরা অবশ্যই সুপর্ণাকে আশীর্বাদ করো, ও যেন ওর বিবাহিত জীবনে অনেক সুখী হয়। আর এই ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাপোর্ট করো আর অবশ্যই পাশে থেকো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ব্লগে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ফোন এখন পেয়ে গেছি, তখন আবার নতুন নতুন ব্লগ তোমাদের জন্য আসবে, ওয়েট করো, আরও সুন্দর সুন্দর ব্লগ আসবে। তো ভালো থেকো সবাই, আর দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ব্লগে।